एक दिन दुपोदी नो मेरी घड़ी का न सोना जागो एक दिन दुपोदी नो मेरी घड़ी के दान सोना जागो अम्मा खदीजा का दिछे केनो बोडी असे जिंदा गो अम्मा खदीजा का दिछे केनो बोडी असे जिंदा एक दिन दुपोदी नो मेरी घड़ी के दान न सोना जागो एक दिन दुपोदी नो मेरी घड़ी के दान सोना जागो अम्मा खदीजा का दिछे केनो असे जिंदा آدا اما کا جھکا جھکا کے چکن کو دیا سے جدا ماں فاطمہ چوتے چوتے نبی دی फातिमा छुटी की छुटी नबी दी दादी जा की माई दी दुखे दी कथा नबी के सोना छुटी माई दी दुखे दी कथा नबी के सोना दया ने नबी गड़ी फिर देख लो एक ही गा दया ने नबी गड़ी फिर देख लो एक ही गा सब दर चाचा जाना बंद सोच गाना सुना जा सब दर जाना बंद सोच गाना सुना जा नबी

তোমার কি কেউ বকেছে নাকি অপমান করেছে নাকি আমি গরিব নবী তোমাকে দুবেলা দুমুটো ভালো খেতে দিতে পারি তাই কি তুমি রাগ করোছো খাদিজা কি হয়েছে খাদিজা দরজা খুলে দাও তোমার দরজার সামনে দাঁড়ালেই তো তুমি দরজা খুলে দিতে আজ কি হলো তোমার খাদিজা কোনো কথার উত্তর দেয় না কেঁদেই চলেছে আহারে দায়ের নবী তো বাদশাহ খাদিজার কান্না দেখে এবার নিজেও কাঁদতে শুরু করেছে জোরে বলুন সুহান আল্লাহ এরে ভালে স্বামী স্ত্রীর ভালোবাসা আজকের ভালোবাসার মতো নয় আজকের দিনের ভালোবাসা প্রথম প্রথম বিয়ে হচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিরাট আয়োজনে হাবি যাবি নানান তাল বিয়ে হচ্ছে কেটিএম এর পেছনে স্বামী স্ত্রী দুজন গ্রামে শুধু টোল দিচ্ছে দেখ যে আমি বলিলাম না আমার ভালো স্বামী হবে দেখ হিরো মতন দেখ মত ওয়াল্লাহ সব ঠিক আছে দু বছর পরে বলছে তোমার সঙ্গে আমার জীবনটা তোমার আমার লাইফে আমি কোনোদিন দেখিনি আমার কত ভালো ভালো জায়গাতে নিচ্ছে হলো আর তোমার কাছে এসে আমার সব শেষ আর বলে না বলে না এখন যেন স্বামী স্ত্রী যেন একজন শ্যাল আর একজন কুকুর সঙ্গে ঘেউ ঘেউ করতেছে এ ওরে সহ্য করতে পারিনি এ ওর সহ্য টম টম্যান্ড জেরি হ্যাঁ কিন্তু আল্লাহ রসুল কেমন ভালোবাসতেন চল্লিশ বছরের পৌর নারীকে বিয়ে করে রসুল স্ত্রীর কান্না দেখে নিজে কাঁদতে শুরু করেছেন আহা যেই না এবার খাদিজা থাকতে পারলেন না রসুলের কান্না খাদিজা সইতে পারলেন না কি বলছে শুনুন কবি লিখছেন নবী বললো এবস ওগো খাদিজা দরদী নবী বললো এবস ওগো খাদিজা অষ্টগাই তোমারি এবার খুলে গেতা দরজা তো ভাই তোমার তুমি এবার খুলে গেতা দরজা তয়ারি নবী কি বললো এবার গহ খাতি যা তো ভাই তোমার তুমি এবার খুলে গেতা দরজা তো ভাই তোমার তুমি এবার খুলে গেতা দরজা ভিতর থেকে কান্না শুনে বললো খাতি যা ভিকর থেকে কান্না সরু বল্লু কাদিজা কিছু সরিত আমার করলে পড়লি কি বদরজা কিছু সরিত আমার করলে পড়লি কি বদরজা দয়াত নবী বললি অগমপি ভিক্ষাদি যাও দয়াত নবী বললি অগমপি ভিক্ষাদি যাও সব সরত পড়ন করব কথা দিলাম আজ তোমা সব সরত পড়ন করব কথা দিলাম

আপনার কান্না আমি খাদিজা সইতে পারি না আমি খাদিজা তো সইতে পারি না আপনার কান্নায় শয়ন আল্লাহর আরো স্কেদে ওঠে আপনি কাঁদবেন না আমি কান্নাও থামিয়ে দেবো দরজাও খুলে দেবো কিন্তু আমার তিনটি শর্ত আছে যদি আপনি সেটা পূরণ করেন নবী বলেন খাদিজা বলো তুমি কি চাও তোমার সব চাওয়া পাওয়া আমি রসুল উল্লাহ পূরণ করবো জোরে বলুন সুহান আল্লাহ কোনো শর্তের কথা শোনেনি তার আগেই নবী কথা দিলেন কিন্তু আমরা আজ বর্তমান সময়ে আমাদের বৌরা যদি বলে আমাদের স্ত্রীরা বললে আমরা কথা দেবো মাত্রা খারাপ আমাদের বউদের দুনিয়াবি চাহিদা ছাড়া আর তো কিছু নাই ঠিক কি না হয় ভালো সোনার হার চাইবে আর নাই কোথাও ভালো শাড়ি দেখেছে তাই চাইবে আর নাই চলো বলবে এবার চলো পুজোর সময় অমুক জায়গায় বেড়াই আসি বেরিয়ে আসি এই করি সেই করি আর নাই সুন্দর একটা বাড়ি করো কবে থেকে বলছি একটা সুন্দর বাথরুম করো যেখানে বসে ভাত খাব কি সুন্দর যে আমার ভাইরা দেখিয়েছি আমি সেরকম করবো কবে দরজা খুলবে না কিন্তু আল্লাহ রসুল কিছু না ভেবেই এক বাক্যে বললেন তোমার সব শর্ত পূরণ করতে রাজি আছি খাদি যাবনিয়ার সুলাল্লা আমার প্রথম শর্ত কি শর্তের কথা বলছে কবি লিখছ প্রথম Betul masjid dong belok ame, mau dihi bojo kok. Betul masjid dong belok ame, mau dihi bojo kok. Tomati kah ini cama kaguh, amati kafah. Tapi tomati kah ini cama kaguh, amati kafah. Di kopi siapa ini amat kopi kita fah. Ohi kau pur jangan pahingun nabi, tomati pahadah. Ohi kau pur jangan pahingun nabi, tomati

আমি খাদিজা যেদিন মারা যাব খবরদার খবরদার দুনিয়ার কোনো কেনা কাঁফন দিয়ে যেন আমার কাফন করাবেন না আপনার গায়ের জামা দিয়ে আমার কাফন করাবেন দ্বিতীয় নম্বর শর্তজা রসুল্লাহ যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গোড়াগড়ি দিয়ে দেবেন যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায় মনকর্নাকিরের নাকিরের ফারিস্তারা কবরে আসলেই যেন চিনতে পারে আমাকে বুঝতে পারে যে এই যে এই কবর থেকে বিশ্বনবীর গায়ের গন্ধ পাওয়া যায় মানে এই মহিলার সঙ্গে বিশ্বনবীর কোনো সম্পর্ক আছে তারা যেন একটু ভালো ব্যবহার করে জোরে বলো সুহান আল্লাহ তিন নাম্বারের শর্ত ইয়া রাসূলুল্লাহ যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না আমার কবরের পাশে একটু দাঁড়িয়ে যাবেন কেন মুনকার নাকিরের ফারিস্তাদের দেখে আমি যদি ভয় পেয়ে যাই আর আতঙ্কিত হয়ে যাই প্রশ্নের উত্তরগুলো যদি ভুলে যাই আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে করে আমার প্রশ্নের উত্তরগুলো একটু বলে দিতে সাহায্য করবেন জোরে বলুন সুহান আল্লাহ নবীর স্ত্রী হয়ে যদি কবরকে এত ভয় পায় আমি তুমি কোন ক্ষেতের মূলি হে ঠিক কিনা রসুলের স্ত্রী তো ফাতেমার মা তো হাসান হোসেনের নানি তো সে যদি কবরকে এত ভয় পায় আমাদের কেমন ভয় পেতে হবে গো আহা কি ঘটনা ঘটছে নবী কথা দিলেন খাদিজা তোমার সব শর্ত পূরণ করবো যদি আমি নবী আমার আগে তুমি চলে যাও আহ দিন গড়ালো রাত এলো বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন রসুল আমার শর্তের কথা ভুলে যায়নি একের পর এক শর্তগুলো পূরণ করছেন শেষ শর্ত কবরের পাশে গিয়ে কি ঘটনা ঘটেছিল হাত দেখাও জোরে সব হানাল হবেন হবে তো নাকি হ্যাঁ কবি শোনান মা তুমি <rightly dictionaries> जाएगा घर तो जिंदगी में नीलों हो जी पीता शब्द शादी तो कोड़ न कोड़ लो अमर न बिगिन दया मार शब्द शादी तो कोड़ न कोड़ लो अमर न बिगिन दया मार कबूतरी मची मुनिका दिनों की जी सवाल जवाब बिचार कबूतरी मची मुनिका दिनों की जी सवाल जवाब बिचार कबूतरी मची मुनिका दिनों की जी सवाल जब बिचार वही आरोश जाते अल्लाह ताला जवाब दियो ਇਹ ਤੂੰ ਜੋਰੇ ਬੋਲਦੇ ਚਾ ਕਰਨਾ ਸੁਭਾਨ ਅੱਲਾਹ নবী দাঁড়িয়ে আছে কবরের পাশে জিবিল্লাম সবাই চলে গেছে আপনি দাঁড়িয়ে আছেন খাদিজার মায়া ছাড়তে পারছেন না নবী বলে আমি যে কথা দিয়েছিলাম খাদিজার প্রশ্নের উত্তর বলে আপনি কি বলে দেবেন খাদিজা দুনিয়াকে ভয় পেয়ে এত কথা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে এত কেতেছে আল্লাহর বড় ভালো লেগেছিল তাই মুনকার নাকিরের ফারিস্তারা যখন কবরে আসছিল আল্লাহ ডাক দি বলাই মুনকার এই নাকির তোমরা থেমে যাও খাদিজা কবরকে বড় ভয় পায় ওকে আর ভয় দেখিও না ওকে একটু ঘুমাতে দাও খাদিজা কে প্রশ্নের উত্তর দেবে আমি তার প্রশ্নের উত্তর দেবো আমি সয়ন আল্লাহ আমি হলাম তার একমাত্র

सजा गु पाम पजा